হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 7টা বাজতে 5, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে রোজকার মতোই। আর বাবি এবার যাবে পড়তে।
রেগুলারের একই রুটিন, বাবি চলে গেছে পড়তে, আমি চা খাচ্ছি, খেয়ে ওপরে উঠে যাব।
এবার আমি উঠছি ওপরে, মাসি বসে গেছে তরকারি কাটতে, চাল কুমড়ো তাই তো? 8:25 বাজে। আমি আজকে একটু সকাল সকালই বাবি ব্রেকফাস্টটা রেডি করে ফেলেছি যাতে এসেই খেতে পারে। রাত্রে ভাত খেয়েছে তো খিদে পেয়ে যাবে। ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি, পাউরুটি আর ডিম সেদ্ধ দেবো। বাবি বলে না, আমার রাত্রিবেলা ভাত খেলেই না সকালবেলা খিদে পেয়ে যায়। যত গরমই পড়ুক আমি কিন্তু রুটিই খাই, খুব রেয়ার ভাত।
এই রকম গরমে কিন্তু সৌভিক বেশিরভাগ দিনই জল দেওয়া ভাত খাবে, মানে গরম ভাত ঠান্ডা করে তাতে জল ঢেলে খাবে ছাতু দিয়ে। আমার আবার ওটা ভালো লাগে না, পান্তাটা ভালো লাগে। পান্তাটায় একটা টক টক ভাব থাকে না, ওইটার জন্যই তো পান্তাটা অত ভালো লাগে। তবে রাত্রে আমি রুটিটাই বেশি প্রেফার করি, যত গরমই পড়ুক আমি রুটিটাই বেশিরভাগ দিন খাই, ভাত খুব কম। মা পেপার পড়ছে, আমার দুই মা দুইভাবে খায়, একজন খাচ্ছে এই যে চিনি দিয়ে মাখনের ওপর, আর আরেকজন খাবেন গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে।
9:15 বাজে, বাবি চলে আসবে এবার। আর আমার স্নান হয়ে গেছে, ও জলখাবারটা তো রেডি করেই ফেলেছিলাম অর্ধেক, এবার ডিমটা ছাড়িয়ে আসি। ব্যস্ত একটা দিন।
বসে পড়লাম খেতে, আর পাউরুটি, কলা, ডিম সেদ্ধ এই আজকের জলখাবার।
মা খাচ্ছে চা।
আর 7টা টাকা থেকে দিল।
সময় পাইনি না, ঘুরে নে ঘুরে নে, পড়া সব ওই খিচুড়ি আমার ভালো লাগছে না।
কি হলো?
খেতে চলে এসেছি, খেতে দিচ্ছে সুইটি। আজ আমার বিশেষ মেনু, স্পেশাল মেনু, ভিজে ভাত।
কালকে ভাত একটু বেশি হয়েছিল, তখনই বলেছিলাম সকালবেলা জল দেওয়া ভাত খাবো।
ছাতু দিয়ে ভিজে ভাত।
জল কতটা দেবো?
দাও অল্প একটু জল দাও। হ্যাঁ ব্যাস ঠিক আছে। মা এখানে ছাতু নিয়ে দাঁড়িয়ে আছে দেবে বলে। চলে এসছে ভাত, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এবার দেওয়া হচ্ছে ছাতু এক চামচ, ব্যাস আর না, ঠিক আছে।
দুটো দিলাম কাঁচা লঙ্কা, খাওয়া হয়েও গেল।
হ্যাঁ
দেরি করে খাবে তাই তো? তাহলে একটু দেরি করে ভাত বসাবো আজকে। কি রোদ, বাপ রে! কে তো এই রোদ, তার মধ্যে একবারে প্যাঁ প্যাঁ করে শুধু হর্ন।
4 দিন 5 দিন থাক ফুলগুলো, এখনো পুরো শুকিয়ে যায়নি। ও একটু জল স্প্রে করে দি, দাঁড়াও, বারে বারে আসছি আর তাই করছি, শুকিয়ে যাচ্ছে শুধু, বারবার এসে স্প্রে করছি। এটা টোনারের বোতল খালি হয়ে গেছে, এর মধ্যে জল ভরে নিয়েছি। কি দারুণ স্প্রে হচ্ছে দেখো। দেখি পর্তুলিকার ডাল থেকে তো সবাই বলে বেরিয়ে যায় আবার নতুন গাছ, যদি বেরিয়ে যায় তাহলে আরো ডাল ছিঁড়ে এনে ব্যালকনিটা পর্তুলিকা দিয়ে ভরিয়ে দেবো। কিন্তু পর্তুলিকা একবেলার ফুল, বিকেলেই একদম নেতিয়ে যায়। আবার পরে এসে একটু স্প্রে করে দেবো জল। দাঁড়া পাবি, প্রসাদ এসছে,
কি দেখাও,
দেখাচ্ছি তো, বাইশপল্লী মন্দির থেকে।
কোথা থেকে? আহা,
পোলাও, খিচুড়ি, পাঁচ তরকারি।
বাহ।
আমি আজ প্রসাদ খাবো, আজ আমি আর ভাত খাচ্ছি না।
ভাতটা বসা প্রসাদ এলো।
হ্যাঁ, ভাতটা বসালাম আর প্রসাদটা এলো তো, ভাতটা জল ঢেলে রাত্রিবেলা খেয়ে নেওয়া হবে। তোমার ছেলে আজকে জল ঢালা ভাত খেয়ে নেবে তো, বলছিল জল ঢালা ভাত শুরু করবো কাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, খাবে। আমাদের খোল খোল, আমাদেরটা করে রাখবো তো, আমিও তো তাই খাবো।
আমি কিন্তু কালকে পান্তা খাবো, দেখবে।
বাহ,
আজ প্রসাদ, আজ আর ভাত খাবো না।
যা যা ভাত উঠবে উঠবে, বাকি সব থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এখন বাজে 1:35। বাবির খিদে পেয়েছে, খিদের চোটে ভুলভাল কাজ করছে। গলায় কি পড়েছে দেখো। আমারও খিদে পেয়েছে, কিন্তু ওই যে সৌভিক ভাত খেয়ে গেছে একবার, ওর তো খিদে পায়নি। খেতে দিতে এখানে হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে,
হুম হুম।
আর এখানে আছে পটলের হরিহর। ভাববে দিদির তো এটা রেগুলারের মেনু। এর মধ্যে দুটো বেগুন দেওয়া হয়েছে, মা বেগুন খাবে। আচ্ছা, চাল কুমড়ো বড়ি ভাঙা দিয়ে, আর কটা পটল একটু পেকে গেছিলো, ওগুলো ভেজে নেওয়া হয়।
পটল ভাজা,
পাবদা মাছের ঝোল আর চাটনি তো আছেই। এটা হচ্ছে বাসন্তী পুজোর প্রসাদ। কোন ঠাকুরের প্রসাদ এসছে সেটাই তো বলিনি। আগে প্রসাদ খাওয়া হোক, তারপর পরে ভাত খাওয়া হবে।
তারপর ভাত খাওয়া হবে।
এটাই চাইছিলাম বাবা।
না।
ও এটা এটা দিচ্ছি, তুলে দিচ্ছি।
হুম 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 হুম। এবার ভাত খাওয়া।
প্রসাদ খেয়ে হাত ধুয়ে জল খেয়ে ভাত খাওয়া, কিন্তু ভাত আর কেউ খেতে পারবো না।
না,
একটু কমিয়ে দাও তাহলে।
আমার থালাটা তুলে দাও।
রেলিংয়ে আসছি।
এক ফোঁটা মেঘ নেই আকাশে,
কালবৈশাখী কবে হবে?
কি হবে? ঝড় উঠবে সব ঠান্ডা করে দেবে তা না।
মনে প্রাণে ডাকো কালবৈশাখী আ, মনে প্রাণে ডাকো যেন কালবৈশাখী আসে।
হ্যাঁ, মনে প্রাণে ডাকছি কালবৈশাখী আসবে তো এবার?
আয় আয়। সে বাবা যেরকম করছে আও আও আও।
ওটা বাবা বলেনি,
ছোট মামা আর বাবা।
ওটা আমার বাবাও বলেনি, ওটা অমরীশ পুরী বলেছে।
হ্যাঁ, আও আও আও।
4:05 বাজে, এখানে সৌভিক ঘুমাচ্ছে আর এখানে বাবিও একটু ঘুমাচ্ছে। আমি 4:15 ফোন করে ডেকে দেবো। এখানে লুকিয়ে থাকলে আমি যেন দেখতে পাবো না। Tata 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 tata.
Tata tata
একে তো মঙ্গলবার, সমস্ত দোকানপাট বন্ধ, তার মধ্যে এরকম রোদ আর গরম, রাস্তা পুরো ফাঁকা, একটা টুকটুক নেই। না, কতক্ষণ দাঁড়াবো, হাঁটা লাগাই। ফাঁড়ি ক্রস করার পর টুকটুক পেলাম, যাই হোক পেলাম অবশেষে। আর আমি আর রিঙ্কি একই টাইমে ঢুকেছি। আসলে আমরা প্রত্যেক দিন নিজেদের মধ্যে কথা বলে নিয়ে তারপর বেরোই বলে আমাদের টাইমিংটা মোটামুটি একই হয়। চলে এসেছি জিমে। বাপরে, রাস্তা দিয়ে আসছি মনে হচ্ছে যেন আগুনের হলকা লাগছে মুখে, তাই মনে হচ্ছে। কি গরম, জুতোটা পরি। আমরা চলে এসেছি ওপরে, এখন জিম পুরো ফাঁকা। কালকেই বলছিলাম না এই সময়টা ফাঁকাই থাকে। হয়ে গেল এক সেট রিঙ্কির। আজকে আমাদের চেস্ট চলছে, আমিও এটা রেডি করি, এটা আমি করে নিই। আর আমি এখন যেটা করছি সেটা হচ্ছে চেস্ট প্রেস। এটা আমি এখন 7.5 কেজি ওজন নিয়েছি, মানে দুদিকে 7.5 7.5। এটাও কিন্তু 0 দিয়েই শুরু হয়েছিল। এরপরে আর 3টে আছে, তারপর নিচে নেমে যাব। চলে এসেছি নিচে, নেমে নেমে একটা ট্রেডমিল ফাঁকা দেখলাম। রিঙ্কিকে বললাম তুমি উঠে যাও, আমি ফাঁকা হলে আবার উঠছি। তার পাশেরটা এক্ষুনি ফাঁকা হলে এবার আমি ট্রেডমিলে উঠবো। আর স্টার্ট করার সঙ্গে সঙ্গে স্পিডটা 1 দেখায়, প্রথমে 3 প্রেস করে তারপর আস্তে আস্তে করে বাড়িয়ে নিতে হয়, যে যতই হাঁটবে। আমি 5.5-এ শুরু করি, 6 পর্যন্ত হাঁটি, তার থেকে বেশি স্পিডে আর পারি না। আজকের মতো কমপ্লিট। আর ঘেমে পুরো স্নান, চুলটা পুরো জবজব করছে। সৌভিককে ফোন করলাম, যেদিন যেদিন বাবির পড়া থাকে বিকেলবেলা, মানে রোজই থাকে প্রায়, ও আমাকে বলে যে ফোন করে নিতে একবার, কারণ ও তো দোকানেই থাকে, ও আর বাবিকে দিয়ে এসে ওপরে ওঠে না। 6:05, আমি চলে এসেছি বাড়ি, 5 মিনিট হলো। আর এবার আমি একটু মেঝেতে ধপা আসাবো, কুশানটা মাথায় দেবো, এই জন্যেই আমার ওয়ারগুলো পাল্টানো। এটা একদম কটনের। আর এই বাচ্চাগুলো কি করবে, না আছে সামনাসামনি একটা মাঠ, না আছে একটা পার্ক। একটু যে সময়টা খেলাধুলা করবে, এই সময়টা তো খেলাধুলা করার সময় বলো। স্কুল থেকে এসে কতক্ষণে খেলতে যাব, কোনো রকমে নাকে মুখে গুজে খেলতে যাব, মানে সে আলাদাই উত্তেজনা। বন্ধুদের ডাকে, এই মান্তি খেলতে আয়, এই পিঙ্কি খেলতে আয়। সেই দিনগুলোই ভালো ছিল, কিন্তু সেই দিনগুলো ওরা পাচ্ছে কই? তাই স্কুল থেকে এসে এইভাবেই থাকে বাড়িতে। দাদা আসবে এসে তাহলে একটুখানি হয়তো সাইকেল চালাতে নিয়ে যাবে।
মহারানীর আগে তো মহারানীর দুধ চলে এলো।
দুধ
তার মানে তুই দেখছিলি দুধ না দুধ দুধ। তার মানে তুই এখন দাঁড়িয়েছিলি তো ব্যালকনিতে, ভাবি আসছে কি না দেখতে পেলি ওপর থেকে।
ঠিক আছে। হ্যাঁ
এই গরমের মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়েছিলি, একটু তো হাওয়া নেই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা মজা, বহুত গন্দা লাগা তোমারা মজাক।
কেউ আসেনি। कैसा लगा मेरा मजाक?
এসে আমার মা,
মালা পিসি
এই আয় বাবা আয়। যত ঝগড়া তত ভাব। এতক্ষণ ধরে 14 বার করে যাচ্ছে ব্যালকনিতে বাবি আসছে কিনা দেখতে। যেই এলো প্রথমে আগে ঝগড়া হলো, এখন আবার দিদির কাছে আদর খেতে ব্যস্ত। দেখেছো বাবানের সঙ্গে কিন্তু একটুও খুনসুটি হয় না বাবির। ও তো দেখেছো কিরকম শান্ত শিষ্ট, আর এইটা হচ্ছে একবারে দুষ্টু নাম্বার 1।
মা চললো কাপ বাসন ধুতে।
বড় হয়ে সানাই টানাই বাজাবে নাকি? সেদিনও বাজাচ্ছিল না। আমি কাপ বাসন ধুতে যাচ্ছি না, আমি তোর জন্য চা করতে যাচ্ছি। হ্যাঁ ধোবো, চাও করবো, ভাত বসাবো। কালকে আমরা সবাই পান্তা ভাত খাবো। পান্তা ভাত, মুসুরির ডালের চাপড়ি ভাজা, আর কি একটু বাদাম ভাজা,
ইয়েস, আর ডাল চানাচুর। হ্যাঁ,
আর কি
আমি কি জানি আমার মা।
আলু ভাজা, আর কাঁচা লঙ্কা, ছাতু, নুন, তেল, কাঁচা পেঁয়াজ, ব্যাস। কালকে জমজমাট পান্তা ভাত মেনু।
হ্যাঁ তো খা খা খা। বাবি তো বিরিয়ানি ছাড়া কিছুই খাবে না।
খাওয়া না বিরিয়ানি।
হ্যাঁ তুই দে টাকা দে জবাব।
বাবি এলি?
হ্যাঁ,
ওদের ঠাম্মা চা ছাড়ছে, চাটা নে।
চা।
ভাতের জলটাও বসিয়ে দিলাম, চালও ধুয়ে রেখে দিয়েছি। একটু জলটা গরম হোক, তারপরে এসে চালটা ছাড়ছি। ভালো ছেলে এসেছে, ভালো ছেলে কি করছিল?
বলো, লজ্জা
ব্যাস, কেন ওকে অত্যাচার করিস টুবান, ছেড়ে দে।
এই গোপ বেরিয়েছে,
আচ্ছা ঠিক আছে, গোপ বেরিয়েছে, ভালো হয়েছে। দেখছিস দেখছিস ওকে কিরম বিরক্ত করে, দেখ পড়ে যাবে টুবান, ওকে ছেড়ে দে।
আমি তো পড়বো।
দাদাটাকে ভালো পেয়ে গেছিস তো।
হ্যাঁ,
দিদিকে তো পাইনি, দিদি দেবে।
কে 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 কে
আয় বাবি চা খেয়ে নে। দুধ খেয়েছো তোমরা?
দুধ আগে খেয়ে
ও দুধ খাইনি, দুধ আগেই খেয়েছি।
না খাইনি।
উত্তরটা কিরকম হলো তোকে জিজ্ঞেস করেও লাভ নেই। বাবান খেয়েছো বাবা দুধ? Good boy Tuban.
মা এসে গেছে, সাথ মে কুছ লায়া হ্যায়। ও মা, মা
কেমন কেমন
সুন্দর, কেমন
তুই খেয়ে বল কেমন, আমার তো ভালোই লাগে।
দারুণ দারুণ।
10টা 5 বাজে, সৌভিক এখনো আসেনি। এই তোকে আমি হাজার দিন বারণ করেছি এখানটা উঠবি না, লম্বা হয়ে গেছিস, নাম।
কই লম্বা কোথায়?
না, ওখানে উঠবে না। মায়ের ডিনার হয়ে গেছে, আর এটা কালকের ভাত যেটা পান্তা হবে, আর এটা আজকে দিনের বেলা ভাত বেশি হয়েছিল, সৌভিক জল দিয়ে রাখতে বলেছিল। আর আজ রাতে আলু পটলের তরকারি। আমিও ঢুকে পড়েছি ভাইদের পেছন পেছন। দুই ভাই হাত ধরাধরি করে এইভাবে দিদির কাছে এসছে, মানে কোনো আবদার আছে কি, তাই তো? হ্যাঁ, কিছু একটা চাই, হয় আঠা নয় সেলোটেপ। বেশিরভাগ দিনই 10:30টার সময় দোকান বন্ধ হওয়ার পর সৌভিক আসে। টুবান আমাকে ছুটে ছুটে ডাকতে এলো, তাড়াতাড়ি চ একটা জিনিস দেখবি। কি
জিজ্ঞেস কর।
চাই?
তুই আবার উঠেছিস?
টুবানের বক্তব্য, টুবানের কাকা নাকি সাইকেল চালিয়ে কোথায় গেছে। আমরা ঠিক আছে, আমরা দেখছি, দেখতে পাই নাকি দেখছি।
সাইকেলই তো চালাবে।
হ্যাঁ তাই তো,
তোমার খবর ঠিক।
সাইকেল নিয়ে হঠাৎ ঘুরতে বেরিয়েছে, ব্যাপার কি? ওখানে গল্প করছে বন্ধুদের সাথে।
বসে পড়েছি খেতে।
বসে পড়েছি আমরা খেতে। এখানে রুটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওখানে নুন, এখানে ভাত। ও বাবি, সর্ষের তেল আনা হয়নি, তেলটা নিয়ে আয় একটুখানি মা।
আনি।
এবার তোমাদের সবার সঙ্গে একটা আনন্দ ভাগ করে নিই। দেখতেই পাচ্ছ এটা Raykahiniর ইউটিউব চ্যানেল, সেখানে 500 সদস্য পূর্ণ হলো, আর পুরোটাই হলো তোমাদের জন্য। ভিডিওটা সবাই দেখলে, হ্যাঁ, Raykahiniর ইউটিউব চ্যানেলে 500 সদস্য পূর্ণ হলো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে 0 থেকে শুরু করে 500 সদস্য, সবটাই তোমাদের জন্যই হয়েছে। Thank you so much সবাইকে। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আর টাটাটা আমি আজকে বলবো না, আমার পুত্র, ছোট পুত্র আর কন্যা এখানে বসে আছে, ওরা দায়িত্ব নিয়েছে ব্লগটা শেষ করার। এই যে টাটা।
টাটা।